আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঠিক না, আম্মা সকালবেলা নাস্তা হয়ে গেছে, এটা 10:30টার দিকে। আম্মার একটু স্যুপ খেতে হবে এখন, কারণ আম্মা সকালবেলা মাত্র একটা রুটি খাইছে। এই আসলে ডায়াবেটিকের পেশেন্ট যারা, প্লাস আরও যাদের মানে ডায়াবেটিস যাদের আছে তাদেরই বাড়তি যত্নের দরকার। অন্ততপক্ষে 2 ঘন্টা পর পর তাদের অল্প করে 2 ঘন্টা পর পর খাবার খাওয়া উচিত। আসলে আমাদের দেশের মারা বা আমরা বা যারা আছেন বয়স্ক মানুষরা, ডায়াবেটিস যাদের থাকেন তাদের আসলে বাড়তি যত্নটা ওইভাবে নেওয়া হয় না বা খেয়াল করা হয় না। তো যাই হোক, আম্মাকে ঘুম থেকে উঠে জিজ্ঞেস করলাম যে আম্মা কী খাইছো? বললো যে সকাল 8টায় মানে একটা রুটি জাস্ট চা দিয়ে খাইছে। তো ভাবলাম যে স্বাভাবিকভাবে আম্মার এখন ক্ষুধা লেগে গেছে, এর জন্য ভাবলাম যে স্যুপটা একটু রেডি করি। আর আমার কেন যেন রাতে আজকে ঘুম ভালো হয়েছে কি হয় না বুঝতে পারতেছি না, এখনও মাথা ভাল লাগতেছে না, ভার ভার লাগতেছে। তা যাই হোক, মানে বারেমে যখন আম্মা ছিল দেখতাম যে খুব পাতলা স্যুপ দিত, ঘন স্যুপটা একটু দিতে ওরা মানা করে। তা আম্মা আবার স্যুপটা ঘন পছন্দ করে, তা আজকে একটু ঘন কম করলাম, পাতলাই করলাম, দেখে আম্মা কি বলে। তো যাই হোক, এভাবে সকালটা শুরু হয় টুকিটাকি কাজ দিয়ে। আমার যেহেতু রান্নার খালা থাকে, এই কারণে আমার মেজর কাজগুলো একটু কম থাকে। তারপরে আবার একটু দ্বিতীয় দফা চা, দ্বিতীয় দফা মানে বাচ্চারা চা খায় নাই এখনও। খালা আছে বাসায়, আমার খালাও চা খুব পছন্দ করে, আম্মা তো পছন্দ করেই, মানে আমরা সবাই চা লাভার। খালাতো ভাই বোন যারা আছি যেখানে আছি, ভাত না হলেও আমাদের চলবে, কিন্তু চা না হলে চলবে না। তো যাই হোক, আজকে খালা রান্না টেবিলে কী কী রাখছে, এখানে রাখছে বেগুন ভর্তা, মানে খালা অলরেডি চলে আসছে। এখানে একটু কয়েকটা বেগুন ভাজি মাহিনের জন্য, মাহিন বেগুন ভর্তা পছন্দ করে না। আমার বাসায় তো এক একজন এক একটা পছন্দ করে। যে শিরিন খালা আসছে, এখানে আবার একটু পেঁয়াজ ইয়া করছে। আর এখানে 5 রকমের সবজি একসঙ্গে করে 5-6 রকমের সবজি হবে। সবজির কালারটা খুব সুন্দর আসছে। তো যাই হোক, এখানে হচ্ছে সবজি রান্না। এই সবজিটা তো যে আম্মার জন্য, খালার জন্য খুবই সবার জন্য উপকারী, সরি ভুল বলতেছি। তারপরে আম্মা খালার কথা মাথায় রেখেই বললাম যে ভাজি করো না, সবজি করো। তো আমার খালা আবার সবজিটা খুব সুন্দর করে করে। আমার খালা বলতেছে যে সবজিটা দেখতে খুব ভালো হয়েছে, মানে আমার বড় খালা বলতেছে শিরিন খালার কথা। তো যাই হোক, এর মাঝে আবার একটু খালার সাথে গল্প করতে আসলাম। এই যে খালার গ্রামের গল্প, ছেলেদের গল্প, ছেলের বউদের গল্প বসে বসে একটু শুনতেছি। আর নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। আসলে জীবনে বয়স বাড়ার সাথে সাথে কত নতুন গল্প যোগ হয়ে যায়, পুরাতন গল্পগুলো তখন ভাটা পড়ে যায়। পুরাতন গল্পগুলো তখন মানুষ আর কেউ হাতড়ায় না, যে পুরাতনের মধ্যে যে বাঁচতে হয় মানুষকে, এটা মানুষ ভুলেই যায়। তো যাই হোক, এই যে সবজির ফাইনাল লুক, সবজিটা খুব ফ্লেভারটা সুন্দর আসছে। আর পাশে এই যে চিকেন রান্না হয়ে গেছে। আমার শিরিন খালা কিন্তু খুব যত্ন করে রান্না করে। যারা আমার বাসায় আসবেন বা আসেন তারা জানেন। এই আমার খালাতো ভাই আসছিল, খালার হাতের রান্নার প্রশংসা করে গেছে যে না, খালার হাতের রান্নাটা বেশ ভালো। তো যাই হোক, আর যেখান দিয়ে বাইরের ওয়েদারটা মনে হচ্ছে এই নামাজের আগে আগে একটু মেঘলা মেঘলা, মানে মেঘলা দেখলে আমার ভয় লাগে যে হয়তো বৃষ্টি আসবে বৃষ্টি আসবে।
আমি আবার কাপড় বৃষ্টিতে ভেজা খুব ভয় পাই, কারণ ভেজা বৃষ্টিতে ভেজা কাপড় আমি পরতে পারি না, মানে গা চুলকায়। তো যাই হোক, সেটা ভাবতে ভাবতে টেবিলে খাবার দিয়ে দিলাম, ছেলেরা নামাজ পড়ে চলে আসলো।
এই যে আমাদের দুপুরবেলা খাবার সময় খালার কি জানি বলে মিশন ইয়া করতেছে, মজা করতেছে খালি খালার সাথে আর কি।
না খালি শুয়ে গেল। নেও এই যে ভাত নেও।
তো আজকে আমাদের আছে হলো চিকেন ভাত, ভাত ভাজি আছে, চিংড়ি মাছ, বেগুন ভর্তা, রুই মাছ ভুনা, আর সাথে আছে বেগুন চাক ভাজি, ডাল। আর যেন কি আছে মনে নাই খালা রান্না করে, ও রান্নাঘরে একটা কি যেন আছে।
ও, চিংড়ি মাছও আছে।
হ্যাঁ, চিংড়ি মাছও আছে, সবজিও আছে।
সবজি
সবজি টেবিল আর দিলাম না এই সময়। তো যাই হোক, আম্মা আছে, আম্মার আজকে দেরি হয়ে গেছে ইনসুলিন দিতে দিতে, কারণ মিশন আসতে দেরি করছে। মিশন সবসময় নানের ব্যাপারটা মাথায় রাখবা, বাইরে যেখানেই থাকো না কেন। আছে খালা, খালা ঢাকার বেগুন ভর্তা কিন্তু এভাবে করে, বুঝছেন? খালার কাছে তো সব
হ্যাঁ হিকা মনে করছে তা ভাল লাগে না।
লবণ লাগে বেশি।
ভাতে দিয়া হরলি যে বসা
আপনাকে সিরাজগঞ্জের মানুষ ভাতে দেয়া করে না খালা, ওরা ভাতে দেয়া করা বোঝেই না বেগুন ভর্তা, ওই বিক্রমপুরের যে ও। তো যাই হোক, সবাইকে
বাসে দিয়ে
ভাতের উপর দিয়া
মাহিন শুভ দুপুর।
শুভ দুপুর।
হ্যাঁ, করো।
বানিয়ে করছি।
ও তো যাই হোক, আমরা খালা খেতে বসছি।
পরে খামু।
মা খালার সাথে যারা টেবিলে এভাবে খান নাই তারা জীবনের আসল আনন্দ খুঁজেই পান নাই। তো যাই হোক, আমার ছেলেরা খালার সাথে আর কি করতেছে, এই নানি এটা নাও সেটা নাও, খালা বলতেছে যে তোমরা আগে চাকরি করো, আমার বেটারা চাকরি করা পর্যন্ত কি আপনি বাঁচবেন, তার আগে মরে গেছেন গা। আল্লাহ, তো এই আনন্দগুলা কেউ মিস করেন না, জীবনে সব আনন্দ পাবেন, এই আনন্দগুলো আর খুঁজে পাবেন না। আল্লাহ। তো এই যে বিকালবেলা আবার তৃতীয় দফা চা চলতেছে। তো আমি আবার বিস্কিট খুঁজে বের করতেছি, এক একজনের এক এক বিস্কিট পছন্দ, কেউ সল্টেস, কেউ লেক্সাস, কেউ আবার রাক্স। এই হলো আমার বাসার অবস্থা। তো যাই হোক, বিকালবেলা ঘুম থেকে তিনজনই ঘুমাইছিলাম, আমি, আম্মা, খালা। এই ছেলেরা ঘুমায় নাই। তো ঘুম থেকে উঠেই সবাই মনে হয় চার জন্য পাগল হয়ে গেছে। তো ভাবলাম দ্রুত চাটা করে নিয়ে আসি, ছেলেদেরও ডাক দিলাম। এই চার টেবিলে সবার সাথে দেখা হয়। এখানে আম্মা নামাজ পড়তেছে, আম্মার নামাজও প্রায় শেষ হয়ে গেছে। এখানে আছে খালা। তো খালাকে বললাম যে খালা দ্রুত চা নেন, চা ঠান্ডা হয়ে যাবে। আমরা আবার ঠান্ডা চা কেউ খেতে পারি না। অনেকে আছে যে চা ঠান্ডা করে খায়, কিন্তু আমার কাছে চা ঠান্ডা হলে একদম মাথা ছাড়ে না।
মাগরিবের আজানের আগে আগে। মিশন, তোমার পাঞ্জাবিটা কি তুলে ফেলতে হবে নাকি? তুলে ফেলো। এই শুক্রবারে এক পরছো তাই না? ঘামে গেছিল তো, ওয়াশিং মেশিনে দেওয়া লাগবে। আর তোমার নানির জর্দাটা কিন্তু অবশ্যই ছবি তুলে নিয়ে যাও, তুমি বড় নানির জর্দা আনতে হবে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, 6:45 বাজে। মাহিন ম্যাম তো আজকে শুক্রবার আসবে, আসবে না?
না।
তোমার এই গেঞ্জিটা ভিজে গেছে, এটা পরা যাবে না। তো যাই হোক, ও একটু গাছে পানি দিতে হবে। এপাশের গাছগুলো একদম আমার কিছু কিছু গাছ একটু মরে গেছে, কিছু কিছু গাছ একটু তাজা হয়েছে। তো যাই হোক, যে গাছটা মরে গেছে মিশুর আব্বু আসলে উঠায় দিতে হবে, গাছটা আর হবে না মেবি, চেহারা দেখে বোঝা যাচ্ছে একদম মরা মরা হয়ে গেছে। আর এইটা একটু পানি দিতে হবে।
দেখ পানি নিয়ে আসি, একটু পানি দেই। মাহিন ভিডিওতে দেখাবো, তাহলে ওঠো তাড়াতাড়ি ওঠো, গাছে পানি দাও না কেন? আর এই যে আমার আম্মা আর খালা দুই বোন বসে আছে, এই যে আমার খালা আর এই যে হলো আমার আম্মা। আম্মা হাঁটতেছো না কিছুর জন্য? একটু হাঁটো, হাঁটলে ভালো লাগবে না। স্যুপ রান্না করবো না লুডুস? স্যুপ আরো পরে। না, কালকে লুডুস খাই বললে যে খারাপ লাগছে বুকের মধ্যে, এর জন্য বলতেছি। তো যাই হোক, গাছে একটু পানি দিয়ে আসি। কি আম্মা স্যুপ? ও আচ্ছা, ওই যে অনেক সময় দেখা যায় যে মাপে এদিক সেদিক হয়ে যায়। আরে গরম, গরমে ভাল লাগতেছে না কিছু, প্রচন্ড পরিমাণে গরম। গরমও ভাল লাগে না, শীতও বেশি ভাল লাগে না। আল্লাহ এখন কোন দিক যাবে, আল্লাহর যাওয়ার আর উপায় নেই। গাছগুলো না একটু ইয়া করতে হবে, কি যেন বলতে হবে, মানে বলে চেঞ্জ করতে হবে, না হলে কেমন যেন একটু মরা মরা হয়ে গেল। কিছু কিছু গাছ একটু বেশি দিন যায়, কিছু গাছ আবার এই যে একটু পানি দিই, এটাতে একটু দেই, এটা তো অনেক কম দেওয়া হয়েছে পানি, ওগুলোতে তো হাতই যাচ্ছে না, এত ভিতরে কি হাত যেতে চায়?
তো যাই হোক, আম্মার খালা বসে বসে গল্প করে আর দেখি আমি অবাক চোখে। আসলে এক একটা বয়সের এক এক রকম সৌন্দর্য থাকে। আর এই মুরব্বিগুলো আমার মনে হয় যে বাড়ির সৌন্দর্য, যে বাড়িতে থাকে, যে আমার বাসায় নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, আমার অনেক রিল্যাক্স লাগে যে না, মা খালার দোয়া নিজেদের উপরে আছে। এইটাই মুরব্বিগুলো যখন থাকবে না তখন মানুষ অভিভাবক শূন্য হয়ে যায়। আসলে বোঝা মানে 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 বুঝগুলো সব সন্তানের মধ্যে থাকা দরকার। এটা যদি থাকে তাহলে আমার মনে হয় যে দুনিয়াতে কোনো বাবা মা অবহেলিত হবে না। আমার মা যখন অসুস্থ হয়েছিল আমার মনে হয়েছিল যে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, আমার মাথার উপর থেকে আকাশ সরে সরে যাচ্ছে। আমার মাকে মনে হয় আমি আল্লাহর কাছ থেকে ভিক্ষা চাইছি বারবার যে আল্লাহ তুমি আমার মাকে ভিক্ষা দিয়ে যাও, এই বয়সে তুমি আমাকে মাকে মা ছাড়া, আমার সন্তানদেরকে নানি ছাড়া এটা তুমি করো না। তো যাই হোক, সবারই দিন শেষে শুভ বুদ্ধির উদয় হোক, সবাই তার বাবা মাকে ভালোবাসুক, বাবা মার অবস্থানটা বুঝুক। এই বাবা মা যে কি জিনিস থাকলে বোঝা যায় না, কিন্তু না থাকলে ঠিকই বোঝা যায়। এই সব বাবা মার বোধশক্তি সমান হয় না, সব সন্তানের বোধশক্তিও আবার সমান হয় না। কিন্তু তারপরে আমার মনে হয় যে সবাই যদি একটু বুঝে চলে, সেটাই মনে হয় সবার জন্যই মঙ্গল হয়। তো যাই হোক, দিন শেষে মানে কত কিছু ভাবি, খালা আসছে বাসায়, অনেক রিল্যাক্স হয়েছি, বাচ্চারা অনেক মজা করতেছে, দুইটা নানিকে কাছে পাইছে, আলহামদুলিল্লাহ। এটাই মানে পরম সৌভাগ্য। এরকম ভাগ্য কয়জনের থাকে? কত বড় লোক আছে কিন্তু তাদের কাছে দেখা যায় আত্মীয় স্বজন কেউ আসে না। অথচ আমার বাসায় আমার বাচ্চারা, আমার সাহেব মেহমান দেখলে মাশাআল্লাহ খুব খুশি হয়। এই খালা এসছে, আমার সাহেব বলতেছে যে খালার যেন কোনো কষ্ট না হয়। তো যাই হোক, আমার দরজা যেন সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার জন্য যেন খোলা থাকে। আমি যেন সবাইকে মন ভরে ভালোবাসতে পারি। আমার বাচ্চারা যেন সবাই আসলে যেভাবে welcome করে, আমি দুনিয়াতে না থাকলেও যেন আমার বাচ্চা সবার সাথে এরকম ব্যবহার করে। আমি বাচ্চাদের এটাই শিখাই যে সবাই আসলে ভালোবাসবা, ভালোবাসার যেন কোনো কমতি না থাকে। কারণ দুনিয়াতে সব কিছু করতে পয়সা লাগে, ভালোবাসতে, ভালো ব্যবহার করতে কোনো পয়সা লাগে না। কষ্ট দিতে খুব হঠাৎ করে দেওয়া যায়, কিন্তু মানে সুখটা সবাই দিতে পারে না। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।